গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আর কি ভোর 4:10। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাইরে তো প্রচণ্ড অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার দেখে মনে হচ্ছে একদম মাঝরাত। তো বাইরে তো এখন যেতে পারবো না, ওই জন্য একটু চা করে নিলাম। এই যে একটু চা করে নিলাম আর বিস্কুট দিয়ে চাটা খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে আর কি ভোরের আলোটা একটু ভালোভাবে ফুটলে তারপরে বাইরে যাব। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, অনেক কাজ বাজ আছে, আর সেই টেনশনে রাতে আর ঘুম টুম আসেনি আমার, সারা রাত ঘুমাইনি। তো ভাবলাম এখন ভোরের দিকে আবার এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে আবার উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাবে। তো ওই জন্য একটু চা করে নিলাম, চাটা খেয়ে তারপরে আর কি ভোরের আলোটা ফুটলে বাইরে গিয়ে কাজকর্ম শুরু করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা করার পর এতক্ষণে আর কি ভোরের আলো একটু একটু করে ফুটছে। তো আমি উঠেছিলাম 4টের সময়, এখন বাজে 5:10। তো এখন মোটামুটি একটু পরিষ্কার হয়েছে, তবুও আর কি পুরোপুরি পরিষ্কার হয়নি। আর এতক্ষণে আমার এই চা খাওয়া, তারপরে জামা কাপড় চেঞ্জ করা, হাত মুখ ধোয়া সব কিছুই হয়ে গেছে। আর এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখন বাইরে গিয়ে মানে কাজবাজগুলো শুরু করি। তো কোনো ব্যাপার না, ঠাকুরমশাই আসবে দেরিতেই, কিন্তু তবুও মানে একটা ভয় ভয় হয় যে ঠিকঠাক মতো কাজকর্ম করতে পারবো কি না, ঠাকুরমশাই আগে আসার আগেই সমস্তটা জোগাড়যন্ত্র করতে পারবো কি না, ওই টেনশনে আর কি, এমনি কিছু না। তো কী আর করার, তো যাই গিয়ে কাজবাজগুলো করতে থাকি। তো এই যে গেট ঠেট খুলে বাইরে বেরিয়ে পড়লাম। আর এখনও মানে বাইরেটা বেশ অন্ধকার অন্ধকারই আছে, খুব ভালোভাবে পরিষ্কার হয়নি। তো এই যে দেখো একদমই মানে ঠিকঠাক করে আলো ফোটেনি এখনও। তো সকালবেলা উঠলে আর কি খুব ভালো লাগে, সকালের ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শরৎকালে। তো অনেক দিন পর এত সকালে উঠলাম, উঠে তো মনে হয় মনটা একদম ফুরফুরে হয়ে গেল। তো এই যে অনেক দিন পর উঠলাম এত সকালে, চারিদিকটা একদম পরিষ্কার। তো একটু রাস্তা থেকে হেঁটে আসলাম, হেঁটে এসে এই দেখো এখন আবার বাড়িতে ঢুকছি পেছনের গেট দিয়ে। আর এই যে বাড়িতেই থাকি, তবু এই যে এই দিকে আমাদের দোকানের ওই কোম্পানি থেকে এত সুন্দর এই যে আঁকা আঁকি করেছে, আমি জানতামই না, সত্যি আমি জানতাম না, কবে করেছে তাও জানি না। বেশ ভালোই লাগছে দেখতে একদম। ওই যে আসলে কি বাইরে আসা হয় না, ওই জন্য আর কি লক্ষ্য করিনি, কবে করেছে জানি না, জিজ্ঞাসা করতে হবে যে কবে করে দিয়ে গেছে এইসব। বেশ ভালোই লাগছে, আগে যেমন রং চঙে ছিল না, কেমন একটা লাগতো, তো এখন একদম রঙিন রঙিন।
এটা যদিও পেছনের গেট, সামনের গেট দিয়ে তো অবশ্যই যাতায়াত করি, কিন্তু পেছনের গেটটা দিয়ে যেহেতু আসি না, ওই জন্য জানি না। তো যাই হোক, এবার কাজকর্মে লেগে পড়তে হবে। উঠোনটা ঝাড় দেবো। আর এই যে ফুলগুলো, এই ভোরবেলায় এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে ফুলগুলো এখনও ঠিকঠাকভাবে ফোটেনি, ফুটবে। আর দেখো এই যে ভোরবেলার মানে আমার মোবাইলের পিকচার কোয়ালিটিটাও কত পরিষ্কার, মানে কি বলবো, পরিবেশটা তো পরিষ্কার পরিষ্কারই, এই নিজের মুখ চোখগুলোও কতটা পরিষ্কার পরিষ্কার লাগছে। না, বক বক করলে হবে না, বক বক বাদ দিয়ে কাজগুলো করতে হবে, না হলে সময় মতো কিছুই করতে পারবো না। তো তারপর এই যে সকালবেলা এই যে কাজ বাজ শুরু করে দিলাম। আর প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, ঘর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে কালকে তো এই জায়গাটা আর কি পাইপ দিয়ে ধুয়ে দিয়েছিলাম ব্লিচিং পাউডার টাউডার দিয়ে। তো আজকে যেহেতু ঠাকুরমশাই আসবে সকাল 10টার সময়, তো এখন যদি আবার জল দিই তাহলে আর শুকাতে যাবে না, ওই ভেজা ভেজা থাকবে, তার মধ্যে কাজকর্ম করতে খুব অসুবিধা হবে। ওই জন্য ভাবলাম যে ওই মপটা দিয়ে একটু ভালোভাবে মুছে নিই, তো ওই জন্য আর কি মপটা দিয়ে একটু মুছে নিচ্ছি। আর এইদিকে বাসনপত্র সমস্ত কিছু রাতেই আর কি রেডি করে রেখেছি, এখন বাইরে বের করব। বাইরে বের করে বাসনপত্রগুলো মেজে আর কি উপর করে রাখবো, তাহলে মানে শুকিয়ে গেলে তারপরে কাজকর্ম করতে সুবিধা হবে। তো এই দেখো মানে ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে প্রচুর কাজবাজ আছে। তো অনেক সকালে মানে উঠেছি, আশা করছি আর কি সব কিছু সামলে নিতে পারবো। তো দেখা যাক কি হয়। আর এই যে জায়গাটা দেখতে খুব খারাপ লাগে, এই জন্য এখানে কালকে রাতে আর কি আমি একটু পেপার দিয়ে আটকে দিয়েছি, যাতে একটু দেখতে সুন্দর লাগে, এই আর কি। তো এখানেই পুজোটা করব, কারণ আরও আর কি অনেকে আসবে গাড়ির পুজো দিতে, এটাই আর কি। তো এই দেখো তারপরে যে অনেকগুলো বাসনপত্র নিয়ে চলে এসেছি। তো বিশ্বকর্মা পুজোয় যেহেতু মানে ভোগ ঠোগ নেই, ভোগ ঠোগ আর কি চলে না, পঞ্জিকাতে লেখাই থাকে যে অরন্ধন, মানে সমস্তটাই কাঁচা জিনিস দিয়ে পুজো করতে হবে, মানে ফল মূল মানে সব কিছুই আর কি কাঁচা কাঁচা জিনিস দিয়ে পুজো করতে হবে। তো ওই জন্য আরও মানে খুব একটা বাসন বেরোয়নি, না হলে তো আরও অনেক কিছুই করতে হতো।
তো যাই হোক, তারপরে এই দেখো স্টিলের বাসনগুলো আলাদা করে মেজে নিলাম, কারণ এই পেতলের বাসনগুলো যতই মেজে ঠেজে তুমি তুলে রাখো তো ওই ঘরে থাকতে থাকতে কালো হয়ে যায়। তো ওই জন্য ওগুলো আর কি আলাদা করে রেখেছি। ওগুলো আর কি লেবু দিয়ে মানে ঘষে ঘষে তারপরে আর কি মাজতে হবে। আর ঘরে পিতাম্বরী পাউডারটাও শেষ হয়ে গেছে। তো এই দেখো কালকে রাতেই তো বাজার ঘাট করে এনেছে। তো এই যে একটা ডাব নিয়ে এসেছিলো 60 টাকা দিয়ে, তো ডাবটার বোটাটা খুলে গেছে, তো এটা তো আর এখন চলবে না। তো দেখি আর কি, আমার বড় এখনও ঘুম থেকে ওঠেনি, উঠলে পরে আরেকটা আনতে বলতে হবে। আর এখানে যে সমস্ত কিছু আর কি গুছিয়ে গাছিয়ে রাখছি, আর এখানে রাখছি কারণ কাজের সময় যেন আমার সুবিধাটা হয়। তো ওই সব করে রেখে তারপরে ভাবলাম যে আজকে তো পুজো, তো পুজোর দিনে একটু মানে বিছানা চাদরটা পাল্টে না দিলে কেমন লাগে, ভালো লাগে না। পুজো যেমনই হোক, ছোট বড় যাই হোক, মানে একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ করা না থাকলে ভালো লাগে না। যদিও আমি এবারের পুজোটা খুব একটা বড় বড় করে করছি না, মানে খুবই ছোটো মোটো করে পুজোটা করব, তবুও আর কি ঘরে একটা নতুন বেড কাভার কিনে রেখেছিলাম, কিনে কেচে তারপরে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি এবার পেতে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর চাদরটা। আমি একদিন ওই শাশুড়ি মায়ের জন্য যখন নাইটি কিনতে গেছিলাম তখন আর কি ওই দোকানের ভাইটা জোর করে আমাকে দিয়ে দিয়েছে, আর বালিশের কাভারগুলোও নতুন। তো তারপরে এই যে স্নান টান করে সমস্ত কিছু রেডি করে তারপরে যে ঘরে চলে আসলাম। এখন যাব পুজোর ওই জায়গায়, পুজো টুজো শুরু হবে এখন।
ওম হ্রিং বিশ্বকর্মণে নমঃ। ওম হ্রিং শিবাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। ওম হ্রিং সর্বেভ্য দেবেভ্যে নমঃ। ওম হ্রিং বিশ্বকর্মণে।
তো পুজো তো মোটামুটি হয়েই গেছে, আর এখন ওই যজ্ঞটা করলেই পুজোটা কমপ্লিট, মানে এদিককার কমপ্লিট। তারপরে আবার ওই গাড়িতে গিয়ে গিয়ে তারপরে আবার গাড়িতে পুজো দেবে, মানে যে কয়েকটা গাড়ি, মানে প্রত্যেকটা গাড়িতেই পুজো দেবে। তারপরে সাইকেল, গাড়ি, মানে যত যা আছে সব কিছুতেই দেবে। তো এই দেখো ওইদিককার পুজো তো শেষ। এবার হয়তো জেসিবিটাকে একটু ওই জানি না, ওই জেসিবির চাকার সঙ্গে একটা নারকেল ভেঙে নিল, তারপরে ওই জলটাই আর কি সব আর কি চাকার মধ্যে দিল, আমার বরই দিল। এটা প্রত্যেক বছরই হয়, এভাবেই হয়। বিশ্বকর্মা পুজো আমি আগে দেখিনি, আমার বাবার বাড়িতে কোনোদিনও বিশ্বকর্মা পুজো হয়নি, তো ওই জন্য বলতে পারবো না। আর বিয়ের পর থেকে এই তো 20-22 বছর হতে চললো এই পুজোটা আর কি এভাবেই হয়ে আসছে দেখছি। তো যাই হোক, ওই জেসিবিতে পুজো করা হয়ে গেছে। এবার এই যে ট্রাকটাকেও একটু পুজো করে নিল। আর এইবার ওই তো প্রচণ্ড রোদ, রোদে আর থাকা যাচ্ছে না। তো এই দেখো আমার বড় ধুতি পরেছে, আর আমার বর কিন্তু যে কোনো পুজো পালি আর কি, যে বাড়িতে পুজো হয় ও কিন্তু সবসময়ই ধুতি পরে, আর অবশ্যই কাছা দিয়ে। তো একদিন এক ঠাকুরমশাই বলেছিল যে পুজো করার সময় অবশ্যই কাছা দিয়ে ধুতি পরতে, তো তারপর থেকে কিন্তু এই কাছা দিয়ে ধুতি পরেই আর কি পুজো করে প্রত্যেকটা পুজো, মানে যে কোনো পুজোতে।
তো তারপরে এই যে শেষে আর কি আমাদের মারুতিটাকেও একটু পুজো টুজো দিয়ে নিল। তো পুজোর ভিডিও খুব আর একটা বেশি করতে পারলাম না, ভিডিও টিডিও খুব একটা করতে পারিনি। ওই ছেলেকে বলেছিলাম পুজোর সময় একটু ভিডিও করতে, ও কি করেছে না করেছে ওইটুকুই ভিডিও, আর আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে অনুষ্ঠান থাকলে হয় না, সারাদিন ব্যস্ত ছিলাম, ভিডিও আর কি সেইভাবে আমি করতে পারিনি।